জন্য ছিলেন। মাহমুদ হাসান দেওবন্দি যখন ইন্তেকাল হয়েছে, দেওবন্দে পর্দার ভিতরে তার লাশ যখন নেওয়া হলো, লাশ দোয়াইবার জন্য যারা দোয়াইতে গিয়েছিলেন তারা শরীর থেকে কাপড় সরাইবার পরে চিৎকার করে সেখান থেকে বের হয়ে আসছেন। লোকজন জিজ্ঞাসা করেছেন কি হয়েছে? বলে শেখের শরীর থেকে কাপড় খোলার পরে আমরা দেখেছি তার পিঠের মধ্যে আর কোমরের মধ্যে চামড়াও নাই, গোশতও নাই, শুধু হাড্ডি। সকলেই তখন কান্না শুরু করে দিয়েছেন। এই রাজকে প্রকাশ করবে হাড্ডি কি জন্যে, চামড়া পুরা কি জন্যে, গোশত কি জন্যে নাই। তখন হুসাইন আহমদ মাদানী কলকাতায় ছিলেন, তিনি কলকাতা থেকে রওনা হয়েছেন, জানাজায় অংশগ্রহণ করার জন্য যাবেন। তিনি যাওয়ার পরে সকলে জিজ্ঞাসা করেছেন হুজুরের এই অবস্থা কেন, শেখের অবস্থা কেন? হুসাইন আহমদ মাদানী তখন যার কাতার কাঁদতে শুরু করেছেন, চোখের পানি ছাড়তে ছাড়তে হুসাইন আহমদ মাদানী বলেছিলেন, আমার উস্তাদ যখন মাল্টার জেলখানার ভিতরে ছিলেন, প্রত্যেক দিন রুম থেকে বের করে তাকে নেওয়া হতো, নিয়ে লোহার শিক গরম করে তার কোমরে আর পিঠের মধ্যে লাগানো হতো। তিনি বেহুশ হয়ে যেতেন। যখন তাদের নির্যাতন করে বেহুশ কিছুক্ষণ থাকার পরে যখন আবার হুশ হইতেন, তখন ইংরেজ তাকে বলতেন, তুমি যেই ফতোয়া দিয়েছ মুসলমানদের মুসলমানদেরকে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ, এই ফতোয়া তুমি উদ্য করো। হুসাইন আহমদ মাদানী বলতেন, তোদের নির্যাতনে আমার যদি মৃত্যু হয়, মৃত্যুর দুয়ারে যায় বলবো, তোরা যদি আমার ফাঁসির কাস্টে ঝুলাস, ফাঁসির মঞ্চে যায় বলবো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। এই হলো আমাদের আকাবের। আমাদেরকে আজকে একটা